আলহামদুলিল্লাহ, আমি এখন পর্যন্ত পনেরো লক্ষ টাকা ইনকাম করেছি। আসসালামু আলাইকুম, আমি পারভেজ চৌধুরী, মাটিরাঙ্গা উপজেলা, খাগড়াছড়ি জেলা থেকে এসেছি। আমি খাগড়াছড়ি জেলার গভর্নমেন্ট কলেজের অনার্স দ্বিতীয় বর্ষে পড়ছি। আমি Khalil IT ইনস্টিটিউটের ব্যাচ থ্রি এর স্টুডেন্ট। আমি আমার বয়স মাত্র তেইশ। আমি যখন কলেজে পড়তাম তখন আপুকে দেখতাম freelancing করছে, তাই আমিও শুরু করেছিলাম। আমি আপুর কাছ থেকে শিখেছি, তারপর খলিল আইটিতে ব্যাচ থ্রিতে এনরোল করেছি। Khalil IT একটি ভালো ও সুবিধা সম্পন্ন প্রতিষ্ঠান। তারা শুধু কাজ শেখায় না, ইন্টারন্যাশনাল মার্কেট প্লেসে কাজ করার জন্য যথেষ্ট পরিমাণ সাপোর্ট দিয়ে থাকে। সব ধরনের গাইডেন্স অ্যান্ড সাপোর্ট আমাকে সামনের দিনগুলোতে ভালো করতে অনেক সাহায্য করেছে। বিশেষ করে আমি যখন ক্লায়েন্টের কাজের সমস্যায় পড়েছি তখন ইব্রাহিম ভাই আর তানিয়া আপুর কাছ থেকে সাপোর্ট পেয়েছি। আলহামদুলিল্লাহ, আমি এখন পর্যন্ত পনেরো লক্ষ টাকা ইনকাম করেছি, যা আমার মতো বয়সের ছেলেদের জন্য অনেক টাফ। পাশাপাশি আমি যে স্কিল শিখেছি তা দিয়ে আমি সারা জীবন ইনকাম করতে পারবো। সবচেয়ে মজার ব্যাপার হচ্ছে যে আমি বর্তমানে ইন্টারন্যাশনাল ক্লায়েন্টদের সাথে কাজ করতে পারছি। যারা শিখতে চান তাদের ধৈর্য এবং শেখার মন মানসিকতা থাকতে হবে এবং Khalil IT থেকে সঠিক গাইডলাইন পেলে ইনশাল্লাহ আপনারা সফল হবেন। সবার জন্য শুভকামনা রইল। ভালো থাকবেন এবং আমার জন্য দোয়া করবেন।